কৈলাসহর সীমান্ত দিয়ে ত্রিপুরায় এসে ধর্মনগর বিএসএফ এর হাতে আটক এক বাংলাদেশি যুবক। জানা যায়, মৌলভীবাজার জেলার গঙ্গানগর এলাকার বাসিন্দা গৌরমণি বৈদ্য পারিবারিক বিবাদের কারণে বাংলাদেশ থেকে পালিয়ে কৈলাসহর সীমান্ত দিয়ে অবৈধভাবে ত্রিপুরায় চলে আসে। কৈলাসহর থেকে সে ধর্মনগর পৌঁছানোর পর তার গতিবিধি সন্দেহজনক হওয়ায় বিএসএফ তাকে জিজ্ঞাসাবাদ চালায়। তার কথায় অসঙ্গতি ধরা পড়ায় তাকে আটক করা হয়। পরে কৈলাসহর থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হয়। পুলিশের কাছে সে স্বীকার করে তার বাড়ি বাংলাদেশে, তার নাম গৌরমণি বৈদ্য। পরিবারের লোকজনদের সাথে ঝামেলা করে সে অবৈধভাবে ত্রিপুরায় চলে এসেছে। পুলিশ জিজ্ঞাসাবাদের পর গৌরমণি বৈদ্যকে ফের বিএসএফ এর হাতে তুলে দেয়। জানা যায়, বিএসএফ তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে।
ওই গুসাবাড়ি বাড়ি থেকে গেছি।
বাংলাদেশ। বাংলাদেশের কোন জায়গায় বাড়ি?
রাজনগর।
আহ, মৌলভীবাজার ডিস্ট্রিক্ট।
পিএস।
থানা কোন থানা?
রাজনগর থানা।
রাজনগর থানা। কো- আপনি কোন জায়গা থেকে পুলিশ ধরছে?
আমি জায়গা চিনি না, ধর্মনগর যাওয়ার পথে।
হ্যাঁ।
কেন এসেছিলেন ভারতে?
ওই মামা বাংলাদেশের গুসাবাড়ি এমনি আইসি।
না, ভারতে এসে কি করার জন্য এসেছিলেন?
এমনি কিছু করার জন্য না।